আসসালামু আলাইকুম। আল্লাহ প্রত্যেক নর এবং নারীকে তার যুগল হিসেবে তৈরি করেছে এবং তারা সামাজিক এবং ধর্মীয়ভাবে একে অপরের সাথে বন্ধনে আবদ্ধ হয়। একে অপরের যে সম্পর্ক সেটা যেমন সাইকোলজিক্যাল তেমনি ফিজিক্যাল ভাবেও বন্ধনে আবদ্ধ থাকে। এই ফিজিক্যাল বন্ধনের মধ্যে যদি কোনো উচনিচ হয় তাহলে এটার ইফেক্ট দুজনের সম্পর্কের মধ্যেই পড়ে। সাধারণত পুরুষদের যে দুর্বলতা ফিজিক্যাল রিলেশনে সেটা ইউরোলজিস্টরা ডিল করে, কিন্তু আমাদের দেশে কি হয়, আমাদের দেশে কোনো পুরুষ যদি তার দুর্বলতা শারীরিকভাবে থাকে তাহলে সে প্রথমে কবিরাজের শরণাপন্ন হয়, অথবা হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়, অথবা স্থানীয় ফার্মেসিতে যে, অথবা কোনো হাটে বাজারে যে কোনো উত্তেজক ওষুধ খায় এবং এই ওষুধ খাওয়ার ফলে অনেক সময় পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আসে। এই পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে সবচেয়ে খারাপ পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে প্রিয়াপিজম, এবং এই প্রিয়াপিজম যদি হয় তাহলে অনেক সময় সম্পূর্ণভাবে বিকলাঙ্গ বা পুরুষ অক্ষম হয়ে যেতে পারে। তাই এরকম ওষুধ খাওয়া থেকে বিরত থাকা উচিত। শারীরিকভাবে দুর্বলতা অনেক পুরুষেরই হতে পারে, এটা উত্থানজনিত দুর্বলতা হতে পারে কিংবা সময় কম পাওয়ার জন্য হতে পারে। যদি উত্থানজনিত দুর্বলতা কিংবা সময় কম পাওয়ার জন্য দুর্বলতা হয় তাহলে আপনি ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিন। মনে রাখতে হবে, ইউরোলজি বিশেষজ্ঞ হওয়ার জন্য এই সেক্সুয়াল ডিসফাংশনের উপর একটি সম্পূর্ণ চ্যাপ্টার পড়ানো হয় এবং ইউরোলজি বিশেষজ্ঞরা এটা সম্পর্কে, মেকানিজম অফ ইরেকশন সম্পর্কে এবং এর কমপ্লিকেশন সম্পর্কে যতটুকু জানে অন্য কারো ততটুকু জানা সম্ভব কিনা সন্দেহ আছে। তাই আপনার যদি মনে হয় যে আপনি সময় কম পাচ্ছেন, আপনি উত্থানজনিত সমস্যা হচ্ছে, তাহলে ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিন। অনেক সময় দেখা যায় যে সামান্য ওষুধে এটা চিকিৎসা করা যায়, অনেক সময় ওষুধের চেয়েও বেশি কিছু লাগে, যেমন বিভিন্ন থেরাপি আছে, শক থেরাপি আছে, ইনজেকশন আছে, ইভেন প্রস্থেসিস, পেনাইল প্রস্থেসিসও ব্যবহার করা যায়। যাদের ক্ষেত্রে কোনো কিছুতেই কাজ হয় না তাদের ক্ষেত্রে ইউরোলজি বিশেষজ্ঞরা পেনাইল প্রস্থেসিস ব্যবহার করে এবং এই অক্ষমতাকে সম্পূর্ণভাবে নির্মূল করা সম্ভব। যদি এরকম অক্ষমতা আপনার প্রকাশ পায় তাহলে এই পুরুষের অক্ষমতার জন্য ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া প্রয়োজন। ধন্যবাদ।